মানে বহুত কষ্ট করে রুগী সেবা দিতেছে এই এই ফানিতে নামি নামি, দেখছেন? এই ডাক্তার সাহেবরে তো সবাই চিনেন। হ্যাঁ, ভিডিওটা সবাই শেয়ার করে দিয়েন, বহুত কষ্ট হয়েছে এই রাস্তা দিয়ে হাইটে হাইটে। এই দেখেন।
আমার ঘরের মধ্যে এক কোমর পানি, আমার গরু গোতাল কোথায় আছে আমি কইতাম পারি না।
হুম,
আমি এখন লড়ন সড়ন করতাম পারি না। আমার সবাই একটু চায় না, আর্মিরও চায় না, কোনো জনগণেরও চায় নাই।
এখনো আপনাদের বাড়িতে কেউ আসে নাই?
আমার বাড়ি কেউ কেউ আবার আসে না, আর্মিও আসে না, জনগণও আসে না, চেয়ারম্যান মেম্বার আসে না।
আচ্ছা, এই ভিডিওটা যারা দেখবে তারা যেন আপনাদের জন্য সাহায্য সহযোগিতা করতে আসে।
আমার এই ভিডিও দেখবো, আমাদের সাহায্য বাহ্য করা নাই।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে দেখতে পারছেন আমাদের হ্যাঁ মনসুর কাকার বিল্ডিংয়ে পানি উঠে গেছে। এখন সের ইয়া পানি ইয়া বাঁশ নিয়ে তারপরে দেখেন এই ঘর করবে আজকে দোতলার উপরে, নিচতলা কিন্তু অনেক পানি উঠে গেছে। এখন সেবা দেওয়ার জন্য অনেকেই ওনার জন্য সহযোগিতা করতেছে। আল্লাহ ভরসা, আজকের দিনের ভিতরে ওনার জন্য একটা ঘর হয়ে যাবে। দীর্ঘ কয়েকদিন যাবৎ আমাদের রাস্তায় পানি উঠে নাই, আজকে রাতের বৃষ্টি অনেক পানি উঠে গেছে, সবার পাকঘরেও পানি উঠছে অনেকের। তো অনেকে পাকাইতে পারতেছে না, গ্যাসের দামটা একটু বেশি হয়ে গেছে আমাদের জন্য। একটা গ্যাস কিনতে হলে আট আঠারোশো টাকা দিয়ে কিনা লাগে, এই কারণে অনেকে গ্যাস কিনতে পারতেছি না। অনেকে বলের ভিতরে রেখে চুলা বানায়, তারপরে পাকশাক করে। সো সবাই দোয়া করবেন যেন আমরা অতি দূরত্ব এই পানি থেকে বাঁচতে পারি। দেখেন আমাদের চারপাশে এই পানি, সবাই দোয়া করবেন আমাদের জন্য। দেখেন ভাই, বহুত মানুষ ঘর বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। দেখেন ভাই, এই দেখেন আমার ঘরের চারপাশে পানি উঠছে, অনেক পানি, প্রায় অনেকগুলা পানি উঠে গেছে। সো আর অল্প কিছুক্ষণ পরে এই যে আমার ঘর ঘর দুয়ার সব ভেঙে পড়তেছে। অল্প কিছুক্ষণের ভিতরে হয়তোবা আমার এখানে অনেক পানি হয়ে যেতে পারে। এই যে দেখেন কিভাবে পাক করতেছি, আমার ঘরের পাক দেখছেন কিভাবে করতেছি। প্রথমে একটা হ্যাঁ বল নিলাম, তারপরে কয়েকটা ইট নিলাম, তারপরে একটা চুলা দিয়ে তারপরে রান্না বসাইছে। পরিস্থিতি খুবই খারাপ, সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আমার আগের পাকঘর, এটা আগের পাকঘর ছিল, কিন্তু এখন পাকঘরে অনেক পানি, দেখছেন? এই যে অবস্থা অনেক ভয়াবহ অবস্থা। যদি আর একদিন দুই দিন বৃষ্টি হয় তাহলে হচ্ছে মনে হচ্ছে যে আমার এখানে অনেক পানি হয়ে যাবে। আশা করি সব ভিডিওই আপনাদেরকে দেখাইলাম। সো ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন।